হ্যালো বন্ধুরা, আমাদের বাড়িতে একটা বিলাতি চিল্লাচ্ছে, শুনতে পাচ্ছ? দাঁড়া দেখাচ্ছি। দেখো কত ছোট সব বেবি, একে ওর মা ছেড়ে দিয়ে চলে গেছে। দেখো দেখো কতটা ছোট, দেখো দেখো জাস্ট ওর কেবল চোখ ফুটেছে। দেখো দেখো ছেড়ে দিয়ে চলে গেছে। কতটুকু বাচ্চাকে ওর মা ছেড়ে দিয়ে চলে গেছে। দেখলে বন্ধুরা, বাচ্চাটাকে ছেড়ে দিয়ে চলে গেছে। একে এখন হেল্প করার কেউ নেই। আমি তো উপরে আছে দুটো বাচ্চা, তিনটে বাচ্চা হয়েছিল, দুটো ওর মায়ের ওর কাছে, মানে একটাকে ছেড়ে দিয়ে চলে গেছে, মানে নিচে ছেড়ে দিয়ে চলে গেছে। এখন আমরা কি পারছি না, মানে কি করবো বুঝতে পারছি। এখন বেবিটা কোথায় ঢুকে গেছে দেখাচ্ছি, দেখাচ্ছি, দেখো ওই কোনায় ঢুকে গেছে। দেখো একটু স্লো করে দেখাচ্ছি তোমাদের। দেখো দেখো ঝাড়টার মধ্যে ঢুকে, দেখলে ঝাড়টার মধ্যে ঢুকে গেছে। দেখো দেখো আর বেরোতে পারছে। এখন আমাকে বের করে দিতে হবে ওকে। চলো চলো বেড়াও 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 বেড়াও। এই ঝাঁটাটাকে এইখান রেখে দিতে হবে। দেখেছ? দেখো কত ছোট সা বেবি, দেখো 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 ঠিক মতো হাঁটতে পারে না। দেখো দেখো পিছু পিছু যাচ্ছে। দেখো দেখো কাঁপছে, দেখো খাবে ওখান দুধ। ওর মাকে খুঁজে পাচ্ছে। ওই দেখো উপরে ওরা ম্যাও ম্যাও করছে, উপরে ওরা ম্যাও ম্যাও করছে। ওর মাটাও শব্দ পাচ্ছে উপরটায়, ওই যে উপরে আছে। ওকে কেউ দেখতে পাচ্ছে না। ওকে ওর বাচ্চাটা উপর থেকে আওয়াজ আসে, ওই করছে। ওকে এবার সম্ভব যদি হয় আমি ওকে আমরা বাঁচিয়ে ফিরব। বাড়িতে কেউ নেই, আমি শুধু একাই আছি। দেখুন আমি একাই তোমাদের সঙ্গে ব্লগ করছি। আমার নাম হল অঙ্কুরিতা শীল। দেখো দেখো আচ্ছা।
দেখো ওর মাটা, দেখো শুনতে পাচ্ছ লিটারি আওয়াজটা? কেউ নেই, দেখো একটা লোকও নেই। বিড়াল ছানাটা একাই। উপরে আওয়াজ হচ্ছে, উপরে আওয়াজ হচ্ছে, ওর মাটা উপরে আছে, ওদেরকে মানে দুধ খাওয়াচ্ছে, ঠিক আছে, দুধ খাওয়াচ্ছে তো, কিন্তু ওকে নিচ্ছে না, মানে ওর দুটো পিসকে বেবিকে পছন্দ হয়েছে, এই বেবিকে পছন্দ হয়নি, তার জন্য ওকে নিচে ফেলে দিয়ে চলে গেছে। আমি স্কুল থেকে এসে দেখছি, আমি একা স্কুল থেকে আসি, বাস ভ্যানে আসি, ওকে বাস ভ্যানে আসি, আমি একা একা হেঁটে হেঁটে চলে আসি। এসে আমি শুনতে পাচ্ছি, তারপরে এসে দেখি এই জায়গাটা ছোট্ট একটা ছানা, ওকে ছোট্ট ছানা, বিড়াল ছানা, ঠিক আছে, তার কাছে যাচ্ছিল ছানাটা, দেখো বাবা, উড়ে বাবা, উড়ে বাবা, উড়ে বাবা, বিড়াল ছানা দৌড়াচ্ছে, দেখো দেখো কি কিউটি, ওরে বাবা, আমাকে মা ভেবেছে। আমি বললাম মা না, ও নামছে, কাঁদছে। আপনাদের আমি পরে দেখাবো বিকেলবেলা, এখন আমি একটু ঘুমাতে যেতে হবে, ঠিক আছে গাইস, বিকালে দেখাবো আপনাদের। Tata tata tata.